বিয়ের পর জীবনটা এমন হয়ে যায় যেখানে যান না কেন এসে আপনাকে রান্নাঘরে ঢুকতেই হবে, তার সঙ্গে দেখা করতেই হবে। অনেকেই বলে যে শাশুড়ি নাই যাক বেঁচে গেছেন, কিন্তু আপনাকে জানেন দুই ধরনের পরিবারে দুই রকমের সুখ শান্তি আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো। এই তো চলে আসলাম আরও একটি ডেলি ব্লগ ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু আমার বাসায় থেকে ভিডিওটা শুরু করিনি, আজকে আমরা ঘুরতে এসেছি আমার ননদের বাসায়। আর এই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগের, আমার শেয়ার করতে করতে একটু দেরি হয়ে গেল। আর এই যে আমগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এক একটা আম প্রায় আধা কেজির মতো হয়। এর আগেও কিন্তু আমার ননদ হচ্ছে আমাদের বাসায় প্রায় কয়েকটা আম পাঠিয়েছিল। তো আমরা আজকে বেড়াতে আসছি, আসার পর দেখি যে আরও বেশ কয়েকটা আম আছে। আমার শাশুড়ি যেহেতু আসছেন ওনার জন্য গাছে রেখে দিয়েছিলেন আর কি। আমার ননদের বাসার পরিবেশ কিন্তু খুব সুন্দর, আশেপাশে একেবারে খোলামেলা নিরিবিলি সবুজে একেবারে ভরা। আর এই যে এই আম গাছটা দেখতেই পেরেছেন কতটা ছোট একটা আম গাছ, কিন্তু আম ধরে হচ্ছে বিশাল সাইজের আম। আমার তো আম দেখে অনেক বেশি ভালো লাগে। আমি যখন কোনো কিছু দেখি তখন কিন্তু আমার কাছে হাতে ধরে পাড়তে মন চায়। তবে এই গাছটার মধ্যে অনেক বড় বড় পিঁপড়া ছিল, তো তোহার আব্বু বললো তুমি ইয়া করিও না, আমি হচ্ছে আমটা পেড়ে দেই। তো এখানে সব থেকে বড় একটা আম ছিল আর আধা পাকা আর কি, কিছুটা হলুদ হয়ে এসেছিলো। তো ওই আমটাই হচ্ছে তোহার আব্বু আমাকে পেড়ে দিল। জানি না আমি ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে, তবে এই আমটা অনেক বেশি বড়। আর এই দেখেন এদিকে কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ। তো যাই হোক, আমরা কিন্তু ঘোরাঘুরির পর বাসায় চলে এসেছি অনেক আগে। আসার পর এই যে রান্নাবাড়া করতে ঢুকে গিয়েছি। বিবাহিত জীবনের পর জীবনটা এমন হয়ে গেছে যে যেখানেই যাই না কেন এসে কিন্তু রান্নাঘরে ঢুকতেই হবে। অনেকে আমাকে বলে কি তোমার তো শাশুড়ি ছাড়া থাকো, একা একা থাকো, অনেক শান্তি থাকো। অবশ্যই এই জীবনের একটা শান্তি আছে। যেমন আপনি যখন মন চায় তখন ঘুম থেকে উঠতে পারেন, আমি যখন মন চাই আমি তখন ঘুম থেকে উঠতে পারি। আমার হাজব্যান্ডের কোনো এই ব্যাপারে কোনো সমস্যা নাই, আমার যখন যেখানে মন চায় আমি তখন সেখানে যেতে পারি, আলহামদুলিল্লাহ। কিন্তু এখন যদি আমার শাশুড়ি বাসায় থাকতো, আমার শাশুড়ি একেবারে সব রান্না বাড়া করে সব কিছু গুছিয়ে রাখতেন। এই যে আমার শাশুড়ি আম্মা আজকে নাই, আমার ননদের ননদের বাসায় রয়ে গেছে, যার কারণে আসার পর এখন আমাদেরকে আবার রান্না বাড়া সব কিছু করতে হচ্ছে, এ টু জেড কাজ করতে হবে। তো দুই ধরনের দুই রকম কিন্তু সুযোগ সুবিধা আছে। আমার শাশুড়ি থাকলে হয়তো আমাকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা পানি দিতে হয়, বাট উনি কিন্তু অনেকটা রান্নাবাড়া করেন, আমাকে সব কাজে হেল্প করেন, কুটে বেছে দেন। যতক্ষণ বাসায় থাকেন উনি কিন্তু এক মিনিটের জন্য বসে থাকেন না। সব থেকে বড় কথা হচ্ছে যে আমার মেয়েটা একটা সঙ্গী পায়, তার দাদুর আগে পিছিয়ে সবসময় ঘোরাফেরা করে, আর যেটা কিনা এখন একেবারে একা হয়ে গেছে আর কি। তো যাই হোক, আর তাছাড়া একলা একলা বাচ্চা পালন করতেও কিন্তু অনেক কষ্ট, বিশেষ করে যাদের ছোট বাচ্চা বা দুইটা বাচ্চা আছে তাদের সুযোগ সুবিধা দুই জায়গাতেই আছে। সুযোগ সুবিধা ভাই দুই রকমেরই আছে, তবে আমার কাছে মনে হয় শাশুড়ির সঙ্গে থাকাই অনেক ভালো, আপনার বাচ্চাটা অ্যাটলিস্ট একজন সঙ্গী পাবে আর কি। তো যাই হোক, এখন রান্নাবাড়ায় ফিরা যাক। এই যে আজকে রান্নাবাড়া করছি, আজকে হচ্ছে আমি একটা মাছের মাথা ছিল সেটা দিয়ে হচ্ছে আমি লাউ দিয়ে রান্না করব, আর ওই পাশে হচ্ছে আমি রুই মাছ রান্না করব। এটা রুই মাছেরই মাথা, তো চিন্তা করলাম মাথাটা দিয়ে রান্না করলে সবথেকে বেশি মজা হবে, যার কারণে এখন মাছটা দিয়ে হচ্ছে লাউ দিয়ে রান্না করে নিচ্ছি। তো আমি হচ্ছে ভালো করে এখানে মাছের সঙ্গে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এখন হচ্ছে মনে হলো যে লবণ দিতে ভুলে গিয়েছি, এই পর্যায়ে হচ্ছে লবণটা দিয়ে দিচ্ছি।
এই তো এগুলো সহজ রান্না বাড়া, মশলাটা ভালো করে কষিয়ে তারপর হচ্ছে আমি লাউটা দিয়ে দিব। তো এই তো হচ্ছে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি, কষানোর পর আমি আর কি ঝোল দিয়ে দিব। আপনাদেরকে তো আরেকটা কথা বলতেই ভুলে গিয়েছি, আমার বিয়ের পর কিন্তু আমার বরিশালেই থাকার কথা ছিল, বাট আমার শাশুড়ি বলেছেন যে যে যেখানে থাকবা সে সেইখানে তার বউ নিয়ে থাকবা, যখন বাড়িতে আসবে তখন বউ একেবারে বাড়িতে চলে আসবে। বউ ছাড়া একা থাকার শহরে কোনো মানেই হয় না। যতদিন শহরে আছো বউ নিয়ে থাকো একসঙ্গে, আলাদা থাকার কোনো দরকার নাই। যার কারণে আমার শাশুড়ির কথা মতো তোহার আব্বু হচ্ছে আমাদেরকে শহরে এনে হচ্ছে বাসা নিয়ে দেয় আর কি। তো আলহামদুলিল্লাহ শাশুড়ি আমার যথেষ্ট পরিমাণ ভালো, এই নিয়ে আমার কোনো অভিযোগ নেই। তবে অনেকে অনেক সময় অনেক ধরনের কমেন্টস করেন বা জানতে চান যে আমি রিলসগুলো কেন বানাই। রিলসগুলো ওগুলো জাস্ট ভিডিও, ওই সঙ্গে আমার যে রিয়েল লাইফ আছে তার সঙ্গে কিন্তু কোনো মিল নেই। ওরকম অনেক আপুদের জীবন আছে যারা ওরকম জীবন হচ্ছে লাইফ লিড করতেছে। আলহামদুলিল্লাহ আল্লাহ সবাইকে সমান তৌফিক দেয় না, আমি আমার দিক থেকে অনেকটা ভালো আছি। ওগুলো জাস্ট আমি ভিডিও আকারে শেয়ার করি, আর এই যে লং ভিডিও দেখছেন যেটা, এটাই আমার জীবন, এটাই আমার বাস্তব জীবন। এই লং ভিডিওগুলো যদি আপনারা আমার রেগুলার দেখেন তাহলেই বুঝতে পারবেন। তো যাই হোক, কথা বলতে বলতে আজকে আপনার সঙ্গে অনেক কথা শেয়ার করে ফেলেছি, কেউ কোনো কথায় মনে কষ্ট নেবেন না। আর এই যে ভিডিও লাস্ট পর্যায়ে চলে এসেছি, সবাই খুব খুব ভালো থাকবেন। আবারও দেখা হয়ে যাবে আমাদের নতুন কোনো ব্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।